দেন না। তার অর্থ এই নয় যিনি ভালো করে প্রকাশ করতে পারেন না তাই বলে তিনি যে তত্ত্বদ্রষ্টা নয়, এটা কিন্তু ভাবে। তো আমরা শ্রবণ করেছিলাম যদুবংশের কথা, যে বংশে ভগবান আবির্ভূত হয়ে লীলা বিলাস সম্পাদন করলেন। এই জগতে ভগবানের সবাই আত্মীয়, ভগবানের অনাত্মীয় কেউ নাই। এই জগৎ সংসারের সবাই ভগবানের আত্মীয়। আত্মীয় কাকে বলে? আত্মীয় সবাই ভাই আত্মার সম্বন্ধে। আত্মার সম্বন্ধ যেখানে তারাই আত্মীয়। ভাবুন তো, বলুন তো, আমরা কি এইভাবে আত্মীয়তা করতে পেরেছি? কিন্তু গোবিন্দ করতে পেরেছেন। যদি বলেন কিভাবে? যদি ভগবান আত্মার সম্বন্ধে আত্মীয় করতে না পারতেন তাহলে যদু বংশ ধ্বংস হয়ে যাবে জানার পরও তিনি রক্ষা করলেন না কেন? স্বজন প্রীতি তার কেন রইল না? ভগবান কি জানেন না যদু বংশ ধ্বংস হয়ে যাবে? ভগবান কি জানেন না দ্বারকা নগরী সমুদ্রে বিলীন হয়ে যাবে? তিনি তো উদ্ধবকে ইঙ্গিত পর্যন্ত দিয়েছিলেন। ভয় মায়াময় গন্ধে, মায়ার গন্ধ যেখানে সেখানে আত্মীয়তা হয় না। আত্মীয় যত আছে জীব কুলকুটি, কৃষ্ণের সম্বন্ধে তাহা হয় পরিপাটি। যেখানে কৃষ্ণের সম্বন্ধ নাই সেখানে পরিপাটি হয় না, সম্পর্ক সুদৃঢ় থাকে না। কৃষ্ণ ভুলি সেই যে ভোগ বাঞ্ছা করে, মায়ার সংসার তারে ঝাপটিয়া ধরে। যেদিন থেকে কৃষ্ণ ভুলে মানুষ সংসারে ইন্দ্রিয় তর্পণে মশগুল হলো, সেদিন থেকে সংসার তাকে ঝাপটে ধরল। সংসার নামক পিশাচী তার ঘাড়ে উঠে গেল। আমরা দেহের দ্বারা আত্মীয়তা করছি, মায়ার দ্বারা দেহজাত যে আত্মীয় মানুষের হৃদয়কে স্থূল করে দেয়, মানুষের হৃদয়কে সংকুচিত করে দেয়। কিন্তু আত্মার দ্বারা যে আত্মীয় মানুষের হৃদয়কে বৃহৎ করে দেয়। জগৎটাই তার আত্মীয় মনে হয়, জগৎটাই তো তার নিজের হয়। যেজন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। সবাই আমার প্রাণ। গৌর যে